নেত্রী হিসাবে ধিক্কার জানাই এবং এই যে যে ভোট কারচুপির যে দৃশ্য তারা করেছে, তারা সারা সারা বাংলাদেশের মিডিয়া সহ এই নীল নকশার সাথে জড়িত ছিল, সেই জন্য আমি ধিক্কার জানাই সাবেক ছাত্রনেত্রী হিসাবে। প্রিয় বোনেরা, যাদের পেয়ারে পাকিস্তান ছিল, বাংলাদেশ নামক দেশটি যারা চায় নাই, তারা কিভাবে বাংলাদেশে রাজনীতি করবে এটা আমার বোধগম্য হয় না। আপনারা কিভাবে ভাবেন যে যারা দেশ বাংলাদেশ নামক দেশটি হোক চায় নাই, পূর্ব পাকিস্তান চেয়েছিল, পাকিস্তানের একটা দেশ চেয়েছিল, তারা নাকি এখন উকিঝাঁকি মারছে, তারা নাকি বাংলাদেশ শাসন করবে। আরে এদের তো পেয়ারে পাকিস্তান, এরা তো বাংলাদেশ এদের অন্তরে নাই, ওরা কিভাবে বাংলাদেশকে রাজনীতি করে এটাই লজ্জার বিষয় যে কিভাবে এই নিমক হারামরা, বদমাইশরা, লুচ্চারা আমাদের দুই লক্ষ মা বোনের ইজ্জত সম্ভ্রম যারা কেড়ে নিয়েছিল, আমাদের তিরিশ লক্ষ শহীদ হয়েছেন আমাদের ভাইরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো শিক্ষকদেরকে যারা বুদ্ধিজীবী কবরস্থানে যারা শুয়ে আছেন, যাদেরকে নির্মমভাবে হত্যা করেছেন, এরা নাকি এখন উকি ঝাঁকি লাভ দেয়, তারা নাকি দল গঠন করবে। আরে জামাতের ইসলামের বেটাদেরকে বলতে চাই, তোদের জন্য আমাদের গত সতেরো বছর ট্যাগ দিয়েছে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ, জামাত বিএনপি, জামাত বিএনপি। তোদেরকে আমরা আমাদের ছত্র ছায়া তোদেরকে বড় করেছি, দুধ কলা দিয়ে আমরা পুষেছি, আর এখন তোরা এসেছিস আমাদের নিয়ে প্রপাগান্ডা শুরু করতে। যত অকারেন্স ঘটায় এই জামাতের টুপিওয়ালা বদমাইশরা ঘটায় থাকে, আপনারা দেখবেন। কারণ আপনারা লক্ষ্য করবেন এরা কেমন ধর্মটাকে ব্যবহার করে। আমার আমার ফুফুর শ্বশুর উনি আমাদের বাসায় যখন আসতেন, ওনাকে কখনোই টিভির রুমে যেতে যেতেন না, ওনার বাড়িতেও টিভি থাকতে দিতেন না। আমাদের বাসায় আসলে উনি ওই টিভি রুমে, ড্রয়িং রুমে বসতেন না। কেন? টিভি দেখলেই নাকি সব হারাম হয়ে যাবে, ওনার নামাজ কালাম সব ধ্বংস হয়ে যাবে। এই বদমাইশরা এতদিন এই সব কথা বলেছে, আর এখন দেখবেন দাড়ির মধ্যে, মাথার মধ্যে লাল কালি লেগে লাগিয়ে তারা এখন মোবাইলে মোবাইলে প্রতিনিয়ত তারা তাদের বক্তব্য দিচ্ছে, ওয়াজ মাহফিল শুনেছে। এখন তাহলে টিভি জায়েজ হয়ে গেল? বলেন, টিভি কি জায়েজ হয়ে গেল? এরা এই ধরনের নোংরা রাজনীতি সব সময় করছেন এবং এই নোংরা রাজনীতির ভিতরে এদের জন্মটা, কারণ এদের যে জন্ম এটা একটা বিশ্রী জন্ম আমি মনে করি। কারণ না হলে মানুষ এত তাড়াতাড়ি আপনার ডিগবাজি দেয় কেউ, এত তাড়াতাড়ি দেখে যায়। আর এই ফুলপুর তারাকান্দার কয়জন শিবিরের নেতা আপনারা চিনেন? কয়জন জামাত ইসলামের নেতা আপনারা চিনেন? কয়জন নেতা এই সতেরো বছর গুম খুনের শিকার হয়েছেন, অ্যারেস্ট হয়েছেন, জেল কেটেছেন? অথচ আমি মনে করি যে টুটুল, টুটুলের বাচ্চা যখন টুটুল জেলে ছিল, টুটুলের বাচ্চা আপনার জেলে থাকা অবস্থায় টুটুলের বাচ্চা হয়েছে, টুটুলের বাচ্চাকে সে দেখতে পারে নাই। এরকম টুটুল, আমিনুল ভাই, উদার ভাই সহ অসংখ্য নেতারা আমাদের জেল জুলুম খেটেছেন। কিন্তু আপনারা বলেন, একজন নারী নেত্রী যদি বলতে পারেন যে জামাত ইসলামের ছাত্র শিবিরের কোন নেতাকে আপনারা জেল খেটতে দেখেছেন, জামাত ইসলামের কোন নেতাকে জেল খেটতে দেখেছেন, বলেন দেখি দেখেছেন? এবং জামাতে ইসলামের উপরে কোনো হামলা হামলা হয়েছে? হয় নাই। কিন্তু বিএনপি করা, বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ রাজপথে থাকতে পারে নাই, ঘরে থাকতে পারে নাই, দিনের পর দিন ব্যবসা বাণিজ্য করতে পারে নাই। অনেক রাজনৈতিক জাস্ট বিএনপি করে দেখে অনেকের ব্যবসা বাণিজ্য ঠিক মতো পরিচালনা করতে পারে নাই। এই যে সতেরো বছর এই দূষক ফ্যাসিস্ট হাসিনা আমাদের উপর যে ধরনের অন্যায় অত্যাচার করেছে, সেটাই একমাত্র আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া সয়েছেন। তার বড় ছেলেকে কোমরের পাঁজর ভেঙে দেশ দেশান্তর করা হয়েছে, তারপরও আমার নেত্রী দেশ ছেড়ে যায় নাই। শুধু উনি একটি কথাই বলেছেন, ওই ওয়ান ইলেভেনের সময় আমি একজন নয় মাসের আসামি ছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি করতে যেয়ে, তখন দেশনেত্রীকে এবং হাসিনাকে বলা হয়েছে বিদেশ যে আলোচনা করার জন্য। হাসিনা ঠিকই আমেরিকা চলে গেল, দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু দেশ ছাড়ে নাই। উনি বারবার বলেছেন, আমার বাংলাদেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই, আমার কোনো দেশ নাই, বাংলাদেশই আমার একমাত্র ঠিকানা। সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি ওনার একটি সন্তানকে হারিয়েছেন এই ফ্যাসিস্টদের অত্যাচারের কারণে। এই ফ্যাসিস্টরা নির্মম ভাবে আমাদের কোকোবাইকে হত্যা করেছেন, তিলে তিলে হত্যা করেছেন, দেশনেত্রীকে তিলে তিলে হত্যা করার জন্য পায়তারা করেছেন। একটি কারাগার, যেখানে কারাগারটাকে পুরাপুরি অব্যবস্থাপূর্ণ একটি কারাগার, সেই কারাগারে আমার নেত্রী, দেশনেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, আপোষী নেত্রী, বাংলাদেশ যে যুদ্ধের সময় যে ঘোষণা দিয়েছিল জিয়াউর রহমান, সেই উনার সহধর্মিণী ছিলেন, তারপরে উনার প্রতি কোনো মায়া দেখায় নাই এই ফ্যাসিস্ট হাসিনা। আল্লাহর অশেষ রহমতে আমার নেত্রী দেশে আছেন, আর এই ফ্যাসিস্ট হাসিনা রাতের অন্ধকারে কিভাবে পালিয়ে গিয়েছেন আপনারা দেখেছেন। সেই জন্য প্রিয় মা বোনেদেরকে বলতে চাই, এই ভণ্ড প্রতারকদের বিশ্বাস করবেন না। হাদিস, কালাম, ধর্ম, কর্ম সবটাই আপনার মনের বিষয়। আপনি বুরকা পরবেন, নামাজ পড়বেন, আল্লাহকে ডাকবেন, কোরআন তেলাওয়াত করবেন, এটাই সর্বোচ্চ আপনার শান্তি। আপনার কারো প্ররোচনায় কোনো শান্তি নাই। আমাদের অনেক ভাইরা আছেন, তাদের মাথায় টুপি, এই জন্য তারা জামাতে ইসলাম, তারা জামাতে ইসলাম না। আমাদের ধর্মের জন্য টুপি পরা সুন্নত, দাড়ি রাখা সুন্নত, বুরকা পরা সুন্নত, সেটা সাবলীল পর্যায়ে নিজের অন্তরকে স্থির রেখে আমরা যেই ধর্মকর্মটা করব সেটাই আমাদের ইসলাম ধর্ম, আমাদের বড় ধর্ম। এদের কথায় কান দিবেন না, খুব দুঃসময় সামনে আসছে। এদের কথায় এরা এতদিন আওয়ামী লীগের সাথে মদত করে চলেছে, এখন আপনার আবার আওয়ামী লীগের সারা বাংলাদেশের ইতিহাসে কোন নেতারা এইভাবে পালিয়ে যায় নাই যেইভাবে এই ফেসিস্টরা পালিয়েছে। কিন্তু ফেসিস্টদের সহধর্মীরা কিন্তু পালায় নাই, ফেসিস্টদের ভাই ব্রাদাররা কিন্তু পালায় নাই। এরা তলে তলে এদের সাথে আঘাত করছে সামনের নির্বাচন কিভাবে বানচাল করা যায়। প্রিয় সহযোদ্ধা বোনেরা, ভাইয়েরা, সামনে একটাই প্রতীক, সেটা হলো ধানের শীষ প্রতীক। মাথায় রাখতে হবে। এক ভাই বলেছে আমাদের এখনো সুদিন আসে নাই, এখনো এই যে দেশ পরিচালনা হচ্ছে, বিডিএফ, ভিজিডি, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, পঙ্গু ভাতা, ঢেউটিন, এগুলা কিন্তু আমরা এখনো দিতে পারতেছি না। এখনো আমরা আমাদের তালিকা দিতে পারছি না। কারণ একটাই, আমাদের দল ক্ষমতায় নাই। আপনারা হয়তো মনে মনে রাগ করবেন যে অমুকরে বললাম আমারে দিল না, আরে অমুকেরই তো চেয়ার নাই, দিবে কিভাবে আপনাকে? সেই জন্য সামনে ইনশাল্লাহ বিএনপি দুইশোরও অধিক সিট নিয়ে জয়লাভ করবে। আর এই ফুলপুর তারাকান্দাকে আপনারা যে সুযোগ্য নেতা পেয়েছেন, আরেকটি কথা না বললেই নাই, ময়মনসিংহ শহরে যখনই আসি তখন এই ববি ভাবির সাথে আমরা একটু দেখা করতে যাই। যদি সকালে যাই, দুপুর সকালের নাস্তা, দুপুরের খাবার হয়ে সন্ধ্যায় খাবার খেয়ে পরে বাসায় ফিরি। এই একটা মানুষকে দেখি আমি, এমন কোনোদিন নাই যে ওনাকে দেখি যে তিন চারজন মহিলা ওনার আশেপাশে বসে আছে, নিচে বসে আছে, উপরে গেছে। ওই দিনকাও দেখলাম সৈয়দ নজরুল ইসলাম কলেজে উনি দুইজনকে প্রায় আট হাজার সাড়ে আট হাজার টাকা দিয়ে দুইটা স্টুডেন্টকে ভর্তির জন্য উনি সকালবেলা গিয়েছেন, আমি বসে আছি বসে আছি, আস্তে আস্তে উনি আড়াইটা বাজিয়েছেন, আইসা উনি দুইটা ছাত্রকে ভর্তি করে এসেছেন। এই যে একজন নেত্রী পেয়েছেন, সে আমাদের উত্তর জেলা মহিলা দলের সিনিয়র সহ সভাপতি। আপনারা ভাগ্যবান এই দিক দিয়ে বলবো যে সে উত্তর জেলা মহিলা দলের সিনিয়র সহ সভাপতি, আবার এই তারাকান্দা এবং ফুলপুর উপজেলার যে গণমানুষের নেতা মুতাহার হোসেনের সহধর্মিণী, তাকে আপনারা দুই ভাবে পাবেন। প্রথমত পাবেন মহিলা দলের নেত্রী, দ্বিতীয়ত পাবেন একজন।